মাত্র দুটি শব্দ, ছোট ছোট দুটি শব্দ আল্লাহ বলবেন, 11খানা কসম খেলেন। তাহলে জানতে হবে এই কথা দুটি কত গুরুত্ব। আল্লাহ 11টা কসমের পর বলছেন, ওই লোক বেঁচে যাবে যে পাক, আর ওই লোক ফেঁসে যাবে যে না পাক, যে পবিত্র আছে। কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। ওই লোক বেঁচে যাবে যে পবিত্রতা গ্রহণ করেছে, ওই লোক ফেঁসে যাবে যে অপবিত্র অবস্থায় জীবন কাটাচ্ছে। বন্ধুরে, এত সহজ কথার ভিতরে আমার রবের 11টা কসম কেন আসলো? তাহলে বুঝতে হবে এখানে তথ্য আছে, এখানে গুরুত্ব আছে। তাই আমার আল্লাহ 11টা কসমের পর এটা বলছেন। তাহলে পাকের কথা যখন বলেছেন, আর জালসা শোনা যাবে না, এক্ষুনি সবাই উঠে চলেন, নদীতে চলে যায়, সাবান দিয়ে ডুবে যায়। আবার মা বোনেরা আপনারাও বাড়িতে গোসলখানায় চলে যান, সাবান নিয়ে ঢুকে যান, মাথা থেকে পা পর্যন্ত পাক করে নিব যে আমি পবিত্র হয়ে যাব। আর আমার রব বলেছে, তুই পবিত্র হলে বেঁচে যাবি, জাহান্নাম যাবি না জান্নাতে যাবি, না পাক থাকলে ফেঁসে যাবি, জান্নাত যাবি না জাহান্নাম চলে যাবি, গোসল করে নিব। আল্লাহ তো এটা বলেননি। বন্ধুরে আমার, মা আমার, বোন আমার, আল্লাহ যেটা বলতে চেয়েছেন, আম্মা জান আয়েশা রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সব থেকে বড় পাক কি, সব থেকে বড় পবিত্রতা কি, আমাকে শিখিয়ে দেন, আমি সদা পবিত্র হয়ে থাকব। আল্লাহর নবী বললেন, আয়েশা রে, সব থেকে বড় পবিত্র হলো তুমি যেন জবান দিয়ে হারাম খেয়ে নিও না। হারাম এমন একটা জিনিস, যে ব্যক্তিটা হারাম খেয়ে নেয় তার গোটা শরীরটা নাপাক হয়ে যায়। অতএব এই হারাম থেকে রক্ত হয়, ওই রক্ত থেকে মাংস হাড্ডি সমস্ত শরীরে হয়ে যায়। ওই লোকটি যদি সারা জীবন তেলাওয়াত আর তাহাজ্জুদেও কাটায়, যতক্ষণ পর্যন্ত সোনার খাদ আগুনে বের করা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই, তেমনি ওই লোকটাকে আল্লাহ জান্নাতে তখনই দেবেন, সেই পরিমাণ খাদকে জাহান্নামে আগে বের করে নেবেন, তারপরে দেবেন। এর জন্য আমার আল্লাহ বলেছেন, যতগুলি আমি হারাম করেছি এবং নিষেধ করেছি, আমার নবী যতগুলি হারাম করেছে নিষেধ করেছে, এর থেকে বেঁচে থাকার নাম হচ্ছে পাক, আর এগুলোকে গ্রহণ করার নামই হচ্ছে না পাক। অতএব কাদ আফলাহা মান যাক্কাহা, যে নিজেকে পবিত্র করবে সে বেঁচে যাবে। ওয়াকাদ খাবা দাসাহা, যে লোকটা না পাক থাকবে ওই লোকটা ফেঁসে যাবি। এটা শুধু উপমা দিলাম মাত্র, আসল কথা এবার এক দিয়ে শুরু করছি যে প্রকৃত বাঁচবে কে কিয়ামতের মাঠে। একটা হাদিস না বলে পারছি না, সময় সাপোর্ট করবে কিনা, 12:30টায় ছেড়ে দৌড়তেই হবে আমাকে, বাস না ধরলে কালকে বহু দূরে। জি, আমার সঙ্গে যোগাযোগ করছেন, ওনার নাম বানি ইসরাইল ভাই না? মাঝে একবার মনে হচ্ছিল যে বলি যে যাব না, আসছি কিষানগঞ্জ থেকে, আবার কালকেও কিষানগঞ্জে, কী রকম ডেটটা এখানে ফাঁকে পড়ে গেছে, হুঁশই রাখতে পারি নাই। পাগলা মানুষ, বুদ্ধি কম তো, যে ঘটনাটা ঘটে গেছে। আশেপাশে জালসা থাকে, ধুলিয়ানে তো ভালো হয়। তো যাই হোক, আমি আপনাদের সামনে একটা ছোট্ট কথা তুলে ধরছি এবং খুব তথ্যবহুল কথা বলে দিচ্ছি ভাই। আল্লাহ রসুল বলেছেন, এটা সেই হাদিস, যে কিয়ামতের মাঠে যখন হিসাব চলবে তো আল্লাহ যদি কাউকে বলে দেয় কেন, বাস ওকে জেনে নিতে হবে আমি জাহান্নাম চললাম। মানে পৃথিবীর মানুষ, আমি হয়তো আজকে জালসায় আসলাম না, বিরাট বিভ্রাট হয়ে গেল, কমিটি অপমান হলো, যা হলো, 10 দিন 15 দিন এক মাস পর কমিটি আমাকে প্রশ্ন করলো যে আপনি আসলেন না কেন? পাক্কা মিথ্যা কথা বলছি যে আমার শ্বশুর মারা গিয়েছিল, জলজ্যান্ত লোকটা বেঁচে আছে, কিছু করার নেই। আর বলা যায় কি না পাক্কা, এটা তো আর আপনারা আলেমুল গায়েব নন যে জানেন। কিংবা বলে দিলাম যে হঠাৎ আমার ভাইয়েরা অ্যাক্সিডেন্ট করেছে, মেরে দিলাম একদম কুটকুটি সব শেষ হয়ে গেল। কিন্তু আল্লাহ যেদিন বলবে তুমি এটা করলে কেন, ওইটা টপকাতে কেউ পারবে? বিশ্বনবী বলছেন কিয়ামতের মাঠে যখনই আল্লাহ বলে দেবে কেন, উম্মত রে তুমি জেনে নাও জাহান্নাম অজীব হয়ে গেল। পৃথিবীর সমস্ত ব্রেনকে লাড্ডু বানিয়ে দেওয়া যাবে, কিন্তু আমার রবকে বানানোর চেষ্টা করিও না। অতএব হিসাবাই এসিরা কাকে বলা হয়? হিসাবাই এসিরা আসান হিসাব বলা হয়। আল্লাহ কেন শব্দ ব্যবহার করবে না? তে সেই আল্লাহ বলছে, বল তোরা কি কামিয়াবি নিতে চাস? কঠিন কিয়ামতের দিনে যদি তোরা কামিয়াবি নিতে চাস তাহলে তোদের ভিতরে 8টা গুণ থাকতে হবে। এবার আমি এক ধার থেকে তফসির শুরু করে দিচ্ছি, না জানি কত দূর যাবে। 4টাতেই যদি সময় শেষ হয়ে যায় তো কেটে পড়ব, আগামী বছরের জন্য আর 4টা রেখে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম এটা হরফে মুকাত্তাআত। কোরআনে এরকম হরফ অনেক আছে, আছে না ভাই? আলিফ লাম মিম, আলিফ লাম র, সদ, কাফ, হা, ইয়া, আইন, সদ, কফ, ইয়া, সিন, এগুলোর নাম কি? হরফে মুকাত্তাআত। মুকাত্তাআত মানে বাংলায় বলি কাটা কাটা হরফ। এর কোনো তফসির নাই, তরজমাও নাই। এর সমস্ত তথ্য কে জানেন? আল্লাহ জানেন। এর জন্য আল্লাহ ক্লিয়ার করে দিয়েছেন, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিল। আপনারা খবরদার বলবেন না গোটা কোরআনটা আল্লাহর জ্ঞান, এর থেকেও আল্লাহর জ্ঞান বেশি। আমাদের যতটা প্রয়োজন অতটা দিয়েছে আর কি। আল্লাহ বলছে ইল্লা কালিল, তোদেরকে সামান্য দিয়েছি, লোড নিতে পারবি না, আমার কাছে আরও জ্ঞান আছে। আল্লাহর জ্ঞানের শেষ নাই। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিল, সামান্য ন্যূনতম দিয়েছে। এতেই তো মানে সলিমুদ্দিন কলিমুদ্দিন আসমানে উড়ে চাঁদে চলে গেল। যে চাঁদে জোয়াটাকে মনে করছে বিরাট কিছু করে দিয়েছি, মাথা খারাপ, তুই তো চাঁদে যে সামান্য জায়গায় গেছিস। আমার নবী সাতবক আসমান সিদরাতুল মুনতাহা ভেদ করে আর সে মহল্লা পৌঁছিয়েছে। সারা বিশ্বের বিজ্ঞানীকে চ্যালেঞ্জ থাকলো এবং বর্ণনা দিয়েছেন কোন কোন জায়গায় কি দেখলাম। জি ভাই, করেছেন কি করেননি? তো চাঁদে জোয়াটাকে নিয়ে তো হই করার কোনো হাততালি মারছে, বলছে ওখানে পায়খানার ব্যাগ পাওয়া গেছে, আর কিছু খুঁজে পেলি না বাপ। জি ভাই, হ্যাঁ, হজরত উমারকে ওর বাপ থাপ্পড় মেরেছিল ছোট অবস্থায়, উঁট চড়াতে দিয়েছে উঁট হজরত উমারকে, আর মাথায় উটের গোবর আছে। দেবো ওই তোর মাথায় গোবর কেন রে? উমারের আব্বা, তোর মাথায় গোবর কেন রে? হজরত উমার নিজে বলছেন, আমি আব্বাকে বললাম, আব্বা উঁটগুলো যখন খোলা ময়দানে মরুভূমিতে চড়াচ্ছিলাম, প্রখর রোদ, কোথা ছায়াতে বসবো, তো উটের পাছাতে বসেছি, আর উট তখন ওই সুযোগেই আমার মাথা তিলে দিয়েছে। তখন মারলে পরাত করে গালে এক চর, 20টা উট চড়াতে পারিস না, তোর মাথায় কি গোবর ছাড়া আর কিছুই নাই, কেমন করে দুনিয়া করে খাবি রে? মা বাপ যা বলে সন্তানকে তাই বললেন। কিন্তু হযরত উমর বলছেন, আমার আল্লাহ আমার মতো অধমকে দিয়ে 18 লক্ষ বর্গ মাইলের শাসন চালাচ্ছে, যেদিন একটাও জিনা ব্যভিচার হয়নি। আজকে বিশ্বনবী 23 বছর রাজত্ব চালিয়ে গেছেন, 3খানা রেপ কেসের আসামি পাওয়া গেছে, 3 জনার সাজা হয়ে গেছে। আর ইংল্যান্ড যে পাশ্চাত্য দেশ বলে আমাদের কাছে জ্ঞান লে, কেমন করে রাষ্ট্রবিজ্ঞান পড়বি, এখানে আমেরিকা প্রতি মিনিটে 2,500 থেকে 3,000 মেয়ে ধর্ষণ হচ্ছে, কিছুই করতে পারছে না। অতএব বন্ধুরে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, সামান্য ন্যূনতম জ্ঞান দিয়েছি, এটি তুমি চাঁদে গিয়ে খালি আল্লাহ নাই বলে দাও। শুনে নাও, আমার নবী সিদরাতুল মুনতাহা গেছে, তো আলিফ লাম মিম, এটা হলো হারফে মুকাত্তাত। এর ভিতরে কি গভীর তথ্য আছে এর মাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। প্রত্যেকটি মুফাসসির লিখে দিয়েছেন ওর নিচে ওয়াল্লাহু আলামু বিমুরাদি, এর ব্যাপারে আল্লাহ যথেষ্ট জানে। কোরআন কয় পারা? আর একবার জিজ্ঞেস করব, কোরআন কয় পারা? আর একবার জিজ্ঞেস করি, কোরআন কয় পারা? কিছুই জানেন না। কোরআন 40 পারা, কোরআন 60 পারা, কোরআন 90 পারা, কোরআন 120 পারা আছে না? শরীয়ত, তরিকত, হাকিকাত, মারিফাত, তান্ত্রিক, তামাসিক, যান্ত্রিক, রাজসিক, পীর বাবার কাছে আছে বাকিটা, বুঝলি? পীর বাবার কাছে আছে, শুধু দিয়েছে আমাদেরকে এতটা, বাকি পীর সাহেবের কাছে গেলে পাওয়া যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এদের সব থেকে বড় মুফাসসিরের নাম কি জানেন? এই বেদাতীদের বড় মুফাসসিরের নাম হলো মনসুর আলী চিশতি, কুষ্টিয়া, বাংলাদেশ বাড়ি। সে অনেক ছন্দ লিখেছে, সেই ছন্দের মধ্যে বলছে কি, সোনার আদম রে বিসমিল্লার ফল পাইবি রে একদিন, ওরে কোরআনে তোরে লিখাই আছে আলিফ লাম আর মিম, সোনার আদম রে বিসমিল্লার ফল পাইবি রে একদিন, কালেমা পহর মুখে মাথা নামাজ পর মাথা ঠুকে, উকিল না ধরলে মামলা দায়ের করবে কে, সোনার আদম রে বিসমিল্লার ফল পাইবি রে একদিন। আর পাশে একটা খালি দুয়ারি থাকবে, ও মাঝে মাঝে বলবে আয় হাহারে, ও কিচ্ছু জানে না, অতি 20 টাকা পায় আর কি, আয় হাহারে। শেষ হয়ে গেল। এরা আলিফ লাম মিমের তর্জমা করতে গিয়েছে, বলছে এটা তথ্য আমাদের পীর সাহেব জানে, কেউ জানে না। এর জন্য একজন মুফাসসির বলছে শুনে লাও, লাম থেকে মালাক, মালাক মানে ফেরেশতা, আলিফ থেকে আল্লাহ, মিম থেকে মোহাম্মদ, লাম থেকে মালাক জিব্রাইল, আল্লাহ মোহাম্মদ জিব্রাইল এর ভিতরেই জড়িত আছে, পৃথিবীর কেউ এ তর্জমা জানবে না। অতএব আল্লাহ বলেন আলিফ লাম মিম, এটা শেষ হয়ে গেল। এইটাকে নিয়ে বললে অনেক সময় চলে যাবে। নাম্বার 1, জালিকাল কিতাব লা রাইবা ফিহি।
এক নম্বর দিয়ে ধরলাম, 8টা নম্বর আসবে। যালিকাল কিতাব লা রাইবা ফীহি, আল্লাহ বলছেন এই কিতাবটার মধ্যে কোনো সন্দেহ নাই। আপনারা বলেন সন্দেহ আছে? একজনেরও সন্দেহ আছে? একটা অক্ষর সত্য মিথ্যা আছে? নাই। সব কি সত্য, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। হে বিশ্ববাসী, যদি আমার আল্লাহ আমি আমার গোলামের ওপরে যেটা নাজিল করেছে এটা তোমাদের মিথ্যা মনে হয়, যদি তোমাদের সন্দেহ হয় তাহলে এরকম একটা কিতাব, এরকম একটা ছোট্ট সূরা লিখে দেখিয়ে দাও। বিশ্বকে চ্যালেঞ্জ দিলাম, তুমি বসো, তোমার বন্ধু বান্ধবকে ডাকো, সমস্ত বিজ্ঞানীদেরকে ডাকো যে কোরআনের সূরার মতো একটা সূরা লিখে দাও, শুধু আল্লাহকে বাদ দিয়ে, যদি তোমরা সত্যবাদী হও। আমার আল্লাহ পরের আয়াতে বলছেন ফাইল্লাম তাফালু ওয়ালাম তাফালু, কখনো পারনি আর কখনো পারবে না, তোমাদেরকে চ্যালেঞ্জ দিলাম, পারবে না। অতএব কোরআনের ভিতরে এতটুকু সন্দেহ পোষণ করা যাবে না। যদি কিয়ামতের মাঠে আপনাকে আমাকে কামিয়াব হতে হয়, ডান হাতে যদি সার্টিফিকেট নিতে হয়, তাহলে এক নম্বরে কোরআনের ভিতরে কোনো সন্দেহ করা যাবে না। একটা কথা আমি বহুবার বলেছি, আপনারা ইউটিউব খুললে পেয়ে যাবেন, বক্তব্য হয়তো হাজারোবার শুনেছেন। বিশ্বনবী কি লিখতে পড়তে জানতেন? জোরে বলেন, জানতেন? জানতেন না। তার চারটা কারণ আছে। চারটা কারণের মধ্যে সবথেকে বড় কারণ দুটি, যে আল্লাহ রসুলকে পড়াবে এই সাহসটা কার আছে? কার বুকে এত সাহস আছে নবী মোহাম্মদকে বলবে আই তোকে পড়াবো? হ্যাঁ, সে তো সারা পৃথিবীর গুরুর গুরু, নবীদের নবী। আর আল্লাহ এটা মেনে নিতে পারেননি যে আমার রসুলের কেউ শিক্ষক হয়ে যাক, যে শিক্ষক হবে তার সম্মান বেড়ে যাবে, এটা নিতে পারেননি, এক নম্বর। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে আল্লাহ তার উপরে কোরআনকে নাজিল করছে, ওই জন্য নিরক্ষর রেখেছেন, যে যাতে করে কাফের বেঈমানেরাও যেন না বলে যেটা মোহাম্মদ গোপনে লেখে। আবু জাহেলও পর্যন্ত বলার ক্ষমতাটা পায়নি, ওটা বলবে কি করে, ও তো লিখতেই জানে না। তাহলে কোরআনটা কার? আল্লাহ। যদি উনি লিখতে জানতেন তাহলে মানুষ সন্দেহ করত। এই জন্য কোরআনে কোনো সন্দেহ করা যাবে না। তারপরে দুই নম্বর, হুদাল্লিল মুত্তাকিন। এই কোরআন হেদায়েত দেবে কাকে দেবে? মুত্তাকিদেরকে হেদায়েত দেবে, কাফেরকে দেবে না, বেঈমানকে দেবে না, মুশরিককে দেবে না, ফাসিককে দেবে না। যদি আপনার হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় না থাকে তাহলে কোরআন থেকে সে হেদায়েত পাবে না। কোরআন নিজে বলেছেন, ইদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। এই কোরআন পড়ে অনেকে পণ্ডিত হয়ে হেদায়েতের রাস্তা পেয়ে গেছে, নূর পেয়ে গেছে। আবার অনেকে কোরআন থেকে বিভ্রান্ত হয়ে গেছে, কোরআন তাকে হেদায়েত দিতে পারবে না। হেদায়েতের মালিক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন না, হেদায়েতের মালিক আল্লাহর কালাম পাক নয়, হেদায়েতের মালিক হলেন আল্লাহ। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ তার নবীকে বললেন, নবী হে, তুমি চাইলেই লোক হেদায়েত পেয়ে যাবে, এটা হবে না। আমি যাকে চাইবো সে হেদায়েত পাবো। হিন্দাকে আল্লাহ চেয়েছেন, হিন্দা রসুলের চাচার কলিজা চাবানোর পরও হেদায়েত পেয়ে গেল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা চেয়েছেন ও মানে ওয়াইসি হেদায়েত পাবে। আমির হামজাকে ওয়াইসি কতল করার পরও সে হেদায়েত পেয়ে গেল। আল্লাহ চাইনি আবু তালেব হেদায়েত পাবে, কারণ তার ভিতর নাম হচ্ছে আবু তালেব, আর দিলের ভিতরে কোনো তলব ছিল না। এর জন্যে রসুল হাজার চেষ্টা করে তাকে হেদায়েত দিতে পারেননি। তাই আমার রব বলছেন, এই কোরআন থেকে যদি কেউ মনে করে যে আমি হেদায়েতের নূরটা কোরআন থেকে নিব, এখান থেকে আলো নেব, কামিয়াবির রাস্তাতে হাঁটবো, আল্লাহর কাছে ডান হাতে সার্টিফিকেট নেব, তাহলে তাকে মুত্তাকি হতে হবে, আল্লাহ ভীরু হতে হবে। তার দিলের ভিতরে যদি আল্লাহর ভয় না থাকে, ওই লোকটা কোরআন থেকে লাভ নিতে পারবে না। আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত। কি বলেন তো? আখ, হ্যাঁ আখ। আচ্ছা বলি, একটা ভালো মজবুত আখ নিয়ে এসে আপনাকে দিলাম, রস বের করতে পারবেন কি না দাঁত দিয়ে? এটা কত সুন্দর মাল আল্লাহ দিয়েছে। মারবে চাপ তো ওর রস চু করে টানবে, খাও। কিন্তু যার দাঁত নাই, একটাও নাই, কি করবে? হু জি না, ওর যার দাঁত নাই সে আখ থেকে কোনো ফায়দা নিতে পারবে না। কেন? দাঁত নাই এই জন্যে। তো কোরআন হলো আখের মতো, এর ভিতরে মধু আছে, এত মধু আছে আপনার জীবনে সব রোগ সেরে যাবে। কিন্তু যার দিলে আল্লাহর ভয় আছে সে কোরআন থেকে লাভ নিতে পারবে, আর যার দিলে আল্লাহর ভয় নাই ও কোরআন থেকে লাভ নিতে পারবে না। এটা আল্লাহ ক্লিয়ার বলে দিলেন যে তোমার আল্লাহর ভয় দিলে থাকতে হবে। ভীতু রাস্তা পাবে, আর ভীতু যে হবে না সে রাস্তা পাবে না। একটা হচ্ছে সাঁতারু আর একটা হচ্ছে ডুবুরি। একটা হচ্ছে সাঁতারু আর একটা হচ্ছে ডুবুরি। সাঁতারু 400 কিলোমিটার সাঁতার কাটবে, কিন্তু একটা হিরে মণি মাণিক্য পাবে না। আর ডুবুরি 400 কিলোমিটার লাগবে না, কয়েক স্কোয়ার ফুট দিলে সমুদ্রের একদম নিচে গিয়ে হীরের টুকরো আনবে। কথা ঠিক না ভুল? তো সাহাবারা যে এটা হলো মহাসমুদ্র, এই সমুদ্রে সাহাবিরা ডুব মেরে হেদায়েতের নূরের আলো তুলে নিয়ে এসছে। কিন্তু গিরিশচন্দ্র সেন গোটা কোরআন নামে সমুদ্রে সাঁতার কেটেছে, একটাও হীরের টুকরো দেখতে পায়নি। কথাটা বুঝাতে পারলাম? এরকম অনেক হিন্দু ভাই আছে যারা কোরআন পড়তে পারে, অনেক বিধর্মী আছে, নন মুসলিম আছে যারা কোরআন পড়তে পারে এবং বুঝতেও পারে, কিন্তু তাকে হেদায়েত। দেখেন ইউটিউব খুললে বেশ কিছু সাধু তারা ইসলামের প্রতি ভালো ধারণা পোষণ করছে, তো করছে তো করছে, তো ওই কেন কালেমাটা পড়ছে না? কারণ ও এখনো সেই নূরটা দেখতে পায়নি, জি হেদায়েত পায়নি। গিরিশচন্দ্র সেন বিসমিল্লাহ শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত গোটা কোরআনে তর্জমা লিখলো বাংলাতে, কিন্তু হেদায়েতের নোটটা খুঁজে পেল না। কিন্তু হযরত উমর গোটা কোরআন নয়, একটা গোটা সূরাও নয়, শুধু সূরা তহার একখানা আয়াত তার বোনের মুখ থেকে শুনল, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। একটা আয়াত শুনো, হেদায়েতের দরজা খুলে গেল, মহাসমুদ্রে যেন হীরের আলো পেয়ে গেল, আর সমস্ত গহ্বর অন্ধকার কেটে গিয়ে নিমজ্জিত অন্ধকার থেকে বের হয়ে নূরের আলো দেখতে পেল, তার জিন্দেগিটা চেঞ্জ হয়ে গেল। তাই আমার আল্লাহ বলছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, আমার এই কিতাবটার মধ্যে কোনো সন্দেহ নাই। তবে একটা জিনিস জানতে হবে, হেদায়েত ওই লোকটা পাবে এই কিতাব থেকে, সে কে? হুদাল্লিল মুত্তাকিন, যে লোকটা মুত্তাকি হবে ও হেদায়েত পাবে। আর যার দিলে আল্লাহর ভয় নাই, যে আল্লাহ ভীরু নয়, ওই লোকটা হেদায়েত পাবে না।
হাজি ভাই, আপনাদের অত্র এলাকা ভগবানগোলা এলাকায় খুব আসি, এমনকি হরিরামপুর, রানীতলা বহু ঘুরেছি, এখানে প্রথম এসেছি। তো এখানে একটা দুটো একটা দুটো করে লোক উঠতেই আছে। তো আপনাদের কি মানে আমি কি আপনাদেরকে বুঝাতে পারছি না এরকম কিছু, বা এই টাইমে লোক পালায়, এটা কি? হ্যাঁ না, আপনাদের বিরক্ত লাগছে কি বিষয়টা? তো এই লোকগুলো উঠছে কেন? হেলমেট লে পেশাব করতে যাচ্ছে, পুলিশে ধরবে নাকি যে পাছা খুললে তুমি হেলমেট লাগাওনি? হ্যাঁ জি ভাইয়েরা, একটু ধৈর্য ধরে শুনেন, যত বেশি যাব তত ভালো লাগবে। আল্লাহর ভয়। হযরতে উমার একদিন সাহাবীদের ভিতরে কথা বলছেন, রে রসুলের সাহাবীরা, তোমরা একটা কথা আমাকে বলো, বিশ্বনবী আল্লাহর ভয় কাকে বলেছে কেউ বলতে পারবে কি? আমি তো রসুলের কাছে শুনেছি আল্লাহর ভয় কাকে বলে, আমি উমার জানি, তবে আমার দিল চাইছে তোমাদের কাছ থেকে একটু জানবো, তোমরা কেউ কিছু বলতে পারবে কি? উবাই ইবনে কাব বলছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আল্লাহর ভয় কাকে বলে আমি রসুলের কাছ থেকে শুনেছি। হযরত উমর উবাই ইবনে কাবকে বলছে, তুমি আমার কাছে এসো এবং বর্ণনা করো আল্লাহর ভয় কাকে বলে। হযরত উমরের কাছে উবাই ইবনে কাব এলেন, আসার পর বলছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, পৃথিবীর বুকে আপনি অনেক রাস্তায় হেঁটেছেন, অতিক্রম করেছেন, বহু রাস্তা দেখেছেন, তবে আমি জিজ্ঞেস করি যে কোনোদিন সংকীর্ণ রাস্তায় হেঁটেছেন কি? সংকীর্ণ রাস্তা বলতে কি, এইদিকে একটা জমি, এইদিকে একটা জমি, দুই জমির মাঝে যেটা থাকে কি বলেন? আল। আল পথে হেঁটেছেন কি? ডান দিককার জমিওয়ালা তার জমির ফসলকে কাঁটা দিয়ে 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 বেড়া দিয়েছে, বাঁ দিককার জমিওয়ালা তার জমিকে কাঁটা দিয়ে দিয়ে বেড়া দিয়েছে, দুই দিকে কাঁটার বেড়া, মধ্যখানে আলপথ। এরকম কোনোদিন হেঁটেছেন কি? লোকটি হযরত একটু উবাই ইবনে কাব কি যখনই এই কথাটা উমারকে বললেন, হযরত উমার একটু বিলক্ষণ চুপ থেকে বলছে, হ্যাঁ আমি হেঁটেছি। হযরত উবাই ইবনে কাব বলছেন, আমিরুল মুমিনিন, ওই রাস্তাটা কিভাবে হেঁটেছিলেন একবার দেখাতে পারবেন কি?
তখন বলছে হ্যাঁ দেখাতে পারবো। গায়ের চাদরগুলো গুটিয়ে নিল, জুব্বাটাকে গুটিয়ে নিল, মধ্যখানে এক পা দু পা করে ফেলতে লাগলো, আর মুখে বলছে, রে উবাই ইবনে কাব, আমি এতটাই সতর্কতা অবলম্বন করেছিলাম, না ডান দিকে ঝুঁকি না বাঁ দিকে ঝুঁকি, ডান দিকে ঝুঁকলেও কাটা লাগবে, বাঁ দিকেও ঝুঁকলে কাটা লাগবে, সুতা ছেড়ে যাবে, কাপড় ছিঁড়ে যাবে, কামড়া চামড়া কেটে যাবে, রক্ত বের হয়ে যাবে, নানান ভয় দিলের ভিতরে রেখে হেঁটেছিলাম। উবাই ইবনে কাব বলেন, বাস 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 বাস, আল্লাহর নবী এটাকে আল্লাহর ভয় বলেছেন। এই পৃথিবীটা এমন একটা জায়গা, মুমিন মুসলমানের জন্য পৃথিবীটা প্রশস্ত নয়, পৃথিবীটা অতি সংকীর্ণ হয়ে গেছে। একদিকে বেশ্যা, একদিকে রান্ডি, একদিকে সুদ, একদিকে জুয়া, একদিকে এনজিও, একদিকে আপনার কিনা লুডো, আর একদিকে দাবা, একদিকে মদ, একদিকে আপনার জুয়া তাস, এইদিকে চারিদিক যেন শয়তান কাঁটাতে ভরে দিয়েছে। যার দিলে আল্লাহর ভয় আছে, নিজেকে গুনাহ থেকে বাঁচিয়ে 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 আপনি যেমন গোটা রাস্তাটা অতিক্রম করেছেন, ওই লোকটা গোটা হায়াতটা নিজের গুনাহ থেকে বাঁচিয়ে কবর পর্যন্ত নিয়ে যাবে। এরই নাম আল্লাহর ভয়। তাফসীর ইবনে কাসিরে দিয়েছে এই হাদিসটা, যালিকাল কিতাব লা রাইবা ফীহি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, হেদায়েত পাবে কে? যে লোকটা মুত্তাকি হবে। আর মুত্তাকির লক্ষণ কি? আল্লাহকে ভয় করে নিজেকে গুনাহ থেকে বাঁচাবি।
নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম জিন্দাবাদ।